Hello viewers, welcome to my channel. বন্ধুরা, আজকে আমি অনেকদিন পর আবার একটা খুবই ইম্পর্টেন্ট টপিক নিয়ে হাজির হলাম বন্ধুরা। এর কারণ হচ্ছে বেশ কিছুদিন ধরে আমি প্রচুর ব্যস্ত ছিলাম এবং আমার স্টুডিওটা চেঞ্জ হওয়ার কারণে কিছু সময় লাগছিল। এখন থেকে আমি চেষ্টা করব নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার। আজকে যে বিষয়টি, যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে হেয়ার ফলের বিষয়, বন্ধুরা, চুল পড়ার সমস্যার সম্বন্ধে আমি আজকে আলোচনা করব। এর কারণ কি, সাইন সিমটমস এবং এমন কিছু গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিনসের কথা শেয়ার করব যেটি আমি প্রায় ব্যবহার করে থাকি এবং দুর্দান্ত রেজাল্ট দিয়ে থাকে বন্ধুরা। বিশেষ করে একটি খাওয়ার ওষুধের কথা শেয়ার করব এবং একটা শ্যাম্পুর কথা শেয়ার করব এবং একটা লাগানোর অয়েলের কথা শেয়ার করব, তেলের কথা, হেয়ার অয়েলের কথা শেয়ার করবো বন্ধুরা। এই তিনটি কম্বিনেশন মেডিসিন যদি আপনারা ইউজ করেন, যে কোনো ধরনের হেয়ার ফলের সমস্যা হোক, যদি চুল পড়ে একদম ফাঁকা হয়ে যাচ্ছে, গাঞ্জা ভাব মনে হচ্ছে বা প্রচন্ড ড্যান্ড্রফের সমস্যা হয়েছে হেয়ার ফলের সাথে, প্রতিবার স্নানের সময় প্রচুর পরিমাণে চুল উঠছে, চুল ফাঁকা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে সব কন্ডিশনের জন্য চাই সেটা যতদিনের পুরনো সমস্যা হোক সেটা ধীরে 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 পুরোপুরিভাবে ঠিক হয়ে যায় বন্ধুরা। কোনো রকম কোনো সাইড এফেক্ট ছাড়াই, কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই এই মেডিসিনটি খুবই ভালো কাজ করে থাকে। এবং সবশেষে এটি কিভাবে অ্যাপ্লাই করতে হবে এবং কোথায় আপনারা সহজে পেয়ে যাবেন সমস্ত কিছু ডিটেলস বন্ধুরা আমি এই ভিডিওতে কভার করব। সেই জন্য আপনাদের অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর এখনো পর্যন্ত যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আমি Dr Md Sarukh, তাহলে দেরি না করে চলেন শুরু করা যাক। ভিউয়ার্স, হেয়ার ফলের সমস্যা দিন দিন প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে বন্ধুরা, প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। বিশেষ করে কম বয়সীদের, আমাদের মতো যুবক যারা আছে, অ্যাডাল্ট বয়সীদের হেয়ার ফলের সমস্যা দিন দিন বাড়ছে। এর বিভিন্ন কারণে হতে পারে। জেনারেলি যে সমস্ত কারণে এই সমস্যাটা দিন দিন বাড়ছে সেটা হচ্ছে জেনেটিক, বংশগতভাবে যদি কারো হেয়ার ফলের সমস্যা থাকে, টাক পড়ে যাওয়ার সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনারও চান্স থেকে যায় বন্ধুরা হেয়ার ফলের টেন্ডেন্সি হওয়ার। বিশেষ করে ড্যান্ড্রফের সমস্যা থাকলে, কারো মাথার মধ্যে প্রচুর পরিমাণে খুশকি থাকে, ড্যান্ড্রফ থাকে, সেই ড্যান্ড্রফের কারণেও হেয়ার ফলের সমস্যা লক্ষ্য করা যায়। কারণ সামনে শীতকাল আসছে এবং এই শীতকালে স্কিন ড্রাই হয়ে যায়, ড্যান্ড্রফের সমস্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। ফলে কি বিশেষ করে অন্য ঋতুর তুলনায় শীতকালে হেয়ার ফলের সমস্যা, চুল পড়ার সমস্যা কিন্তু বৃদ্ধি পায় ভিউয়ার্স। অতিরিক্ত মানসিক স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি ইত্যাদির কারণে, পেটের গোলমাল, লিভারের কোনো সমস্যা থাকলে, পায়খানা ক্লিয়ার না হলে ইত্যাদি কারণে আপনাদের হেয়ার ফলের সমস্যা হতে পারে। বিশেষ করে আরেকটা কারণ লক্ষ্য করা যায় সেটা হচ্ছে জল। যদি আপনারা এমন জল দিয়ে স্নান করেন, যে জলের মধ্যে অনেক কিছু উপাদান আছে, অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস আছে, সেক্ষেত্রে কি হয়, জল যদি খারাপ হয় সেক্ষেত্রে আপনাদের হেয়ার ফলের চান্স অনেকটাই বেড়ে যায়। সেই জন্য এই সমস্ত দিক দিয়ে কিছুটা রিল্যাক্স থাকার চেষ্টা করতে হবে, ভালো জল দিয়ে স্নান করার চেষ্টা করতে হবে। পুকুরে যদি আপনি স্নান করেন সেক্ষেত্রে টিউবওয়েলে বা ট্যাপে স্নান করার চেষ্টা করবেন। খাওয়া দাওয়া একটু ম্যানেজমেন্ট রাখতে হবে। তার সাথে অতিরিক্ত যে অ্যাংজাইটি, দুশ্চিন্তা যদি থেকে থাকে সেক্ষেত্রে ঠিক থাকতে হবে এবং তার সাথে কিছু হোমিওপ্যাথিক মেডিসিন, যেটা আমি এই ভিডিওতে শেষে সামনে বলছি, সেই ভিডিওতে যে ওষুধগুলি বলা হচ্ছে এই ওষুধগুলি আপনাদের ব্যবহার করতে হবে যাতে পুরোপুরিভাবে জিনিসটা ঠিক হয়ে যাবে। সাইন অ্যান্ড সিমটমস আলাদা করে বলার কিছু নাই, লক্ষণ সবার চুল পড়ে। তবে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, একটা মানুষের গড়ে স্বাভাবিক নর্মাল চুল পড়া হচ্ছে স্বাভাবিক বন্ধুরা। দিনে যদি কারো পাঁচ সাতটা আট দশটা চুল পড়ে সেটা নর্মাল বন্ধুরা। কারণ আপনার একটা জিনিস মাথায় রাখবেন, একটা মানুষের যদি হেয়ার ফল না হয়, চুল না পড়ে, এই চুলগুলো যদি সারা জীবন মাথার মধ্যে থেকে যায় সেক্ষেত্রে চুলের কন্ডিশন কি হতে পারে একবার ইমাজিন করবেন বন্ধুরা। সেই জন্য চুল স্বাভাবিক পড়ে বন্ধুরা, সেটা আবার গজিয়ে যায়, নতুন করে উৎপন্ন হয়, আবার আগের মতো মাথা হয়ে যায়। তবে কার কারো আছে প্রচুর পরিমাণে স্নান করলে হোক বা হাত দিয়ে টানলে প্রচুর পরিমাণে একবারে পনেরো বিশ তিরিশটা করে চুল উঠে যায়, প্রচুর পরিমাণে এক্সেসিভ হেয়ার ফলের সমস্যা হয়, ড্যান্ড্রফের সমস্যা হয়, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই চিকিৎসা গ্রহণ করতে হবে। না হলে একসময় কি হবে, মাথার চুল ফাঁকা হয়ে যাবে। আর একবার সাইড থেকে পুরো টাকলা ভাব হয়ে হতে শুরু করলে এটা সহজে রিকভার হওয়া খুবই মুশকিল হয়ে যায়। সেই জন্য আপনারা হেয়ার ফল শুরু হলে শুরু থেকে চিকিৎসা গ্রহণ করার চেষ্টা করবেন। তো এখন আমি যে ওষুধের কথা বলবো, যে ওষুধগুলি আপনারা ব্যবহার করলে এই হেয়ার ফলের সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন, সেটা হচ্ছে সবার প্রথমে আমি একটা জার্মান হোমিওপ্যাথিক মেডিসিনের কথা শেয়ার করছি, সেটা হচ্ছে ডক্টর র্যাকবেকের আর গ্রুপের মেডিসিন আর এইটটি ওয়ান বন্ধুরা। আর এইটটি ওয়ান আমি প্রায় ব্যবহার করে থাকি, মোটামুটি তিন চার বছর ধরে প্রায় রোগীদের প্রেসক্রাইব করে থাকি অনলাইনে। রিসেন্টলি সপ্তাহখানেক আগে দুটো রোগীকে আমি আমি যে ভিডিওতে যে ওষুধগুলোর কথা বলছি সেই কম্বিনেশনটা আমি তাদের শেয়ার করেছি, তাদের পাঠিয়ে দিয়েছি ডেলিভারির মাধ্যমে এবং তারা খুব ভালো রেজাল্ট পেয়েছে বন্ধুরা। আর এইটটি ওয়ান এইটটি ওয়ান আমি স্ক্রিনের উপর ভালো একটা ছবি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, বাইশ এম এল এর সিলপ্যাক মেডিসিন আসে, ড্রপ ফর্মে আসে, যেটি চুল পড়ার জন্য, চুল পড়া বন্ধ করতে, তার সাথে যদি ড্যান্ড্রফ থাকে খুশকি দূর করতে এবং নতুন চুল গজাতেও সাহায্য করে বন্ধুরা। আর এইটটি ওয়ান এটি এতটা গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এর বিভিন্ন কম্বিনেশন আছে, বিভিন্ন কম্বিনেশন দিয়ে তৈরি হয়েছে। আমি সেটা সেখানে না গিয়ে ভিডিওটি যেহেতু লম্বা হয়ে যাবে সেক্ষেত্রে আমি কম্বিনেশন শেয়ার করলাম না, শর্টে বলে দিচ্ছি আর এইটটি ওয়ান আপনারা ব্যবহার করতে পারেন যে কোনো ধরনের হেয়ার ফলের জন্য, নতুন চুল গজাতে, হেয়ার ফল বন্ধ করতে। এটি এতটা ভালো কাজ করে থাকে যে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে হেয়ার যে ফল হচ্ছে, যে অতিরিক্ত চুল পড়ছে, সেটা কমে যায় বন্ধুরা। এটি এতটা ভালো কাজ করে থাকে। এটি কেমন করে নেওয়ার তরিকা, এটা হচ্ছে সামান্য জলের সাথে মোটামুটি হাফ কাপের মতন জল নেবেন, নিয়ে ওষুধটি পনেরো ফোঁটা দিয়ে দিনে তিনবার ব্যবহার করতে হবে, খেতে হবে সকালে, দুপুরে এবং রাত্রেবেলা খালি পেটে। খালি পেটে বলতে কোনো কিছু খাওয়া দাওয়া করার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে যে কোনো সময় আপনারা এই মেডিসিনটি খেতে পারেন বা ইউজ করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, খাওয়ার মেডিসিন এটি। পনেরো ফোঁটা সামান্য জলের সাথে দিনে তিনবার। এই মেডিসিনটি আপনাদের কন্টিনিউ ব্যবহার করতে হবে। যদি আপনাদের এক দুই তিন চার বছর ধরে হেয়ার ফলের সমস্যা থাকে, সেক্ষেত্রে মোটামুটি টানা দু মাস ওষুধগুলি কন্টিনিউ করবেন, আপনাদের সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে ভিউয়ার্স। দ্বিতীয় যে মেডিসিনটি আপনাদের ইউজ করতে হবে সেটা হচ্ছে, আমি অয়েলের কথা একটা শেয়ার করছি, লাগানোর তেলের কথা, সেটা হচ্ছে হুইজাল কোম্পানির জ্যাবোরান্ডি হেয়ার অয়েল। এটি আমি প্রায় ব্যবহার করে থাকি, আমার চেম্বারে পড়ে থাকে। হেয়ার ফলের সমস্যা নিয়ে এই অয়েলটা আমি দিই এবং রুগী কাস্টমার যাই বলুন না কেন এই অয়েলটা আমার কাছ থেকে চেয়ে নিয়ে যায় বন্ধুরা। এটি এতটা ভালো কাজ করে থাকে অন্যান্য ব্র্যান্ডের তুলনায়, বিশেষ করে হুইজাল কোম্পানির এই ওষুধটি, এই হেয়ার অয়েলটি খুবই ভালো কাজ করে থাকে, আমি প্রায় ব্যবহার করি। এটিও কি করে, হেয়ার ফল কমাতে সাহায্য করে, যে ড্যান্ড্রফ হচ্ছে বা নতুন চুল গজাতে সাহায্য করে। এমনকি যে কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে প্রিমেচুয়ার গ্রে হেয়ারের সমস্যা লক্ষ্য করা যায়, চুল সময়ের আগে ব্রাউন হয়ে যায় বা সাদা ডিসকালারেশন টাইপের হয়ে যায়, সেক্ষেত্রে সেটিও এটি ঠিক করতে ভালো কাজ করে থাকে। এটি কেমন করে অ্যাপ্লাই করবেন, স্নান করার মোটামুটি এক ঘন্টা আগে স্ক্যাল্পের মধ্যে ভালো করে ম্যাসাজ করে নেবেন, যতটুকু প্রয়োজন যাতে চুলের গোড়ার মধ্যে যায় ম্যাসাজ করে নেবেন। সপ্তাহে আপনারা এটা দুবার করতে পারেন, দু থেকে তিনবার, এক কথায় প্রতি দুদিন পর পর আপনারা এটা করতে পারেন। এক ঘন্টা দেড় ঘন্টা পর স্নান করে নেবেন, বা এমনও করতে পারেন যে রাত্রেবেলা শোয়ার সময় স্ক্যাল্পের মধ্যে ভালোভাবে ম্যাসাজ করে নিলেন, লাগিয়ে নিলেন। এভাবে সপ্তাহে তিনবার করবেন। পরের দিন সকালবেলা বা দুপুরবেলা যখনই স্নান করছেন তখন আপনি ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এভাবে আপনাদের ব্যবহার করতে হবে, কিছু কন্টিনিউ ব্যবহার করতে হবে, পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে ভিউয়ার্স। আর তৃতীয় যে মেডিসিনটি আপনাদের ব্যবহার করতে হবে সেটি হচ্ছে শ্যাম্পু, সেটা হচ্ছে বিএনটি উইলমার সবে India W S I company B N T arnica shampoo বন্ধুরা। এটি আমি ছবি লাগিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা দেখে নেবেন। এই শ্যাম্পুটি কি করবে, জেনারেল শ্যাম্পুর মতো আপনারা ইউজ করতে পারেন। এটি মেডিকেটেড শ্যাম্পু, এর মধ্যে আর্নিকা আছে, ফলে কি মাথার মধ্যে যে ব্লাড সার্কুলেশন চুলের মধ্যে থাকে, ফলে কি ব্লাড সার্কুলেশন কমে যাওয়ার কারণে কারো কারো হেয়ার ফলের টেন্ডেন্সি থাকে, সেই ব্লাড সার্কুলেশনকে ফ্লোকে ইমপ্রুভ করে, ইনক্রিজ করে এবং হেয়ার ফলের সমস্যা, ড্যান্ড্রফের সমস্যা ইত্যাদিকে রিডিউস করতে সাহায্য করে বন্ধুরা। এটি আপনারা সপ্তাহে শ্যাম্পু জেনারেলি যেভাবে ব্যবহার করে রেগুলার ইউজ করার দরকার নেই।
মোটামুটি দুদিন পর পর আপনারা ব্যবহার করতে পারেন, সপ্তাহে তিনবার ব্যবহার করতে পারেন। প্রতি দুদিন পর পর বা একদিন পর পর আপনারা যতটুকু প্রয়োজন শ্যাম্পু যেভাবে চুলের মধ্যে ইউজ করে সেভাবে আপনারা ব্যবহার করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন, কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই। আপনারা এটা মোটামুটি এক মাসের মধ্যে আপনার রেজাল্ট পাবেন। এক মাসের মধ্যে ইউজ করার মধ্যে যদি আপনার রেজাল্ট পান, দশ বিশ তিরিশ চল্লিশ পার্সেন্ট যদি ইমপ্রুভ হয়, সেক্ষেত্রে আরও দু মাস কন্টিনিউ করবেন, পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। যত পুরনো আপনার হেয়ার ফলের সমস্যা থাক না কেন, আশা করা যায় পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। আমি প্রায় এই মেডিসিনে আমি ভালো রেজাল্ট পাচ্ছি বন্ধুরা। এখন কথা হচ্ছে মেডিসিনগুলি পাবে কোথায়? তো বন্ধুরা, আশেপাশে শহরের বড় বড় হোমিওপ্যাথিক ফার্মেসিতে আপনারা খোঁজ করতে পারেন, সেখানে চাইলেও পেয়ে যেতে পারেন। বা আপনি যদি চান আমার কাছ থেকে মেডিসিন নিতে চাই, এই মেডিসিনগুলো হোক বা যে কোনো ধরনের ওষুধ হোক, আমার কাছে সব ধরনের মেডিসিন অ্যাভেলেবেল আছে। সারা ভারতের যে কোনো প্রান্তে, বাংলাদেশ ভারত সহ যে কোনো প্রান্তে ওষুধ ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। চার থেকে পাঁচ দিনের মধ্যে ওষুধ ঘরে পৌঁছে যায়, ডেলিভারি হয়ে যায়। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি হওয়া। শুধু এই মেডিসিন না, যে কোনো ধরনের মেডিসিন ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। এছাড়াও আপনারা যদি আমার কাছ থেকে স্পেশালভাবে যে কোনো রোগের জন্য, যে কোনো সমস্যার জন্য কনসালটেশন নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না। তারপর আপনাকে কল করে আপনার সমস্ত লক্ষণ নিয়ে কেস টেকিং করে মেন্টাল সিমটম, মেন্টাল সিমটম, কী খেতে পছন্দ করেন, কি অপছন্দ করেন, পায়খানা কেমন হয়, ঘাম কেমন হয়, পিপাসা কেমন, সমস্ত লক্ষণ বিস্তারিতভাবে নিয়ে কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট করা হয়, যেটা আপনাদের যে কোনো সমস্যা, যত পুরনো সমস্যা হোক, ক্রনিক সমস্যা হোক, পুরোপুরিভাবে ঠিক হয়ে যায় এবং সেই ওষুধও আপনারা ডেলিভারি দেওয়ার ব্যবস্থা চালু আছে বন্ধুরা। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। এবং আমি ডিসক্রিপশন বক্সে আমার Facebook I D, Facebook page link, Instagram link, সমস্ত লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে ফলো করতে পারেন। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you so much. Joy Hind.